কল্পনা করুন এমন একটি দ্বীপ যেখানে পা রাখার সাথে সাথেই হাসি মুখে অভ্যর্থনা নয়, বরং তীরের আক্রমণ হয়। এটা যেন একটি সিনেমার দৃশ্য, কিন্তু আসলে এটি বাস্তব। নভেম্বর 2018-তে জন অ্যালেন চাও, একজন 26 বছর বয়সী আমেরিকান মিশনারি, খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য ভারতের উত্তর সেন্টিনেল দ্বীপে অবৈধভাবে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপর তিনি আর ফিরে আসেননি। তার কি হয়েছিল? কেন এই দ্বীপ এত রহস্যময় এবং বিপজ্জনক? আমাদের সাথেই থাকুন, কারণ আমরা আজকে নর্থ সেন্টিনেল দ্বীপের অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর গল্প উন্মোচন করব। নর্থ সেন্টিনেল দ্বীপ ভারতীয় andaman এবং নিকোবর দ্বীপপুঞ্জের একটি অংশ। এটি কোনো সাধারণ জায়গা নয়, এটি সেন্টিনেলিজ জাতির বাড়ি, যারা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন আদিবাসী। এই দ্বীপপুঞ্জে মোট 572টি দ্বীপ রয়েছে। এর মধ্যে মাত্র 38টি দ্বীপে মানুষ বাস করে, যার মধ্যে শুধুমাত্র 12টি পর্যটকদের জন্য উন্মুক্ত। কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্যের পিছনে রয়েছে বিপদ এবং রহস্য। এই দ্বীপপুঞ্জের রাজধানী হল পোর্ট ব্লেয়ার, যা দক্ষিণ andaman এ। নর্থ সেন্টিনেল দ্বীপ এখান থেকে মাত্র 50 কিলোমিটার দূরে। এটা 60 স্কোয়ার কিলোমিটার আকারের একটি ছোট দ্বীপ এবং এটা ঘন জঙ্গলে ঢাকা। সেখানে যারা থাকে তাদেরকে নর্থ সেন্টিনেলিজ বলা হয়, কিন্তু এটা আসলে আমাদের দেয়া নাম। তারা নিজেদেরকে কী নামে ডাকে সেটা আমাদের আজও অজানা। সেন্টিনেল দ্বীপের বাসিন্দারা সরাসরি পূর্ব আফ্রিকা থেকে আগত মানুষের বংশধর। প্রাচীন এই জনগোষ্ঠী পূর্ব আফ্রিকা থেকে ইয়েমেন হয়ে ভারতীয় উপমহাদেশে আসে এবং সেখান থেকে মিয়ানমার, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া ও বিভিন্ন দ্বীপে, এমনকি অস্ট্রেলিয়ায়ও ছড়িয়ে পড়ে। হাজার হাজার বছরে মধ্যপ্রাচ্য, ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষেরা মিশে গেলেও সেন্টিনেল দ্বীপের বাসিন্দারা বিচ্ছিন্ন রয়ে গেছে। ধারণা করা হয় তারা 10,000 থেকে 30,000 বছর আগে এই দ্বীপে আসে এবং সেই সময় থেকেই বিশ্বের সঙ্গে তাদের সংযোগ বিচ্ছিন্ন। andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের সবচেয়ে পুরনো লিখিত রেকর্ড পাওয়া যায় দ্বিতীয় শতাব্দীতে, যেখানে রোমান গণিতবিদ ক্লাউডিয়াস এই দ্বীপগুলোকে ক্যানিবালদের দ্বীপ, মানে মানুষের মাংস খেকোদের দ্বীপ হিসেবে উল্লেখ করেন। 673 খ্রিস্টাব্দে এক চীনা পর্যটক এবং পরে অষ্টম থেকে নবম শতকে আরব যাত্রীরাও এখানকার বাসিন্দাদের মানব মাংস ভক্ষক হিসেবে বর্ণনা করেন। 1100 শতকে চোল সাম্রাজ্যের নথিতেও দ্বীপগুলোকে অশুদ্ধ ও মানব খাদকদের বাসস্থান বলা হয়। সেন্টিনেলিজদের সাথে প্রথম রেকর্ড করা সাক্ষাতের ঘটনা একটি ঘটে 1867 সালে। একটি ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ নাইলেভা দ্বীপের কাছে আটকে পড়ে, যার মধ্যে প্রায় 100 যাত্রী ছিল। সৌভাগ্যবশত তারা ব্রিটিশ রয়্যাল নেভির সাহায্যে পালাতে সক্ষম হয়। এটা ছিল উত্তর সেন্টিনেলিজ জনগণের প্রথম ঘটনা যখন তারা তাদের দ্বীপ থেকে বাইরের লোকদের আক্রমণ করে বের করে দেয়।
1880 সালে এক ব্রিটিশ অফিসার মরি ভিদাল পোর্টম্যান এই মানুষদের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছিলেন আন্দামানের অন্যান্য জাতিগোষ্ঠীদের সহযোগিতায়, কারণ তখন ওই দ্বীপপুঞ্জের অন্যান্য জাতিগোষ্ঠীদের সাথে ব্রিটিশদের ভালো যোগাযোগ ছিল। কিন্তু দেখা গেল আন্দামানের অন্যান্য উপজাতিদের ভাষা নর্থ সেন্টিনেলিজ ভাষার থেকে এতটাই আলাদা ছিল যে তারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারেনি। পোর্টম্যান তখন হতাশায় একটি বৃদ্ধ দম্পতি এবং 4টি শিশুকে অপহরণ করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু নর্থ সেন্টিনেলিজ মানুষ অন্য বিশ্বের সাথে এতটাই বিচ্ছিন্ন ছিল যে পোর্ট ব্লেয়ারে পৌঁছানোর পর বৃদ্ধ দম্পতি কয়েকদিনের মধ্যেই মারা গেলেন। পোর্টম্যান তখন বাকি 4 শিশুকে কিছু উপহার সহ আবারও সেই দ্বীপে রেখে আসলেন। এই পোর্টম্যান ঘটনার মাধ্যমে বিশ্বাস করা হয় যে উত্তর সেন্টিনেলিজ মানুষের বাইরের লোকদের প্রতি সহিংস হওয়ার বড় কারণগুলোর একটি। উত্তর সেন্টিনেল দ্বীপে এরপর বেশ কিছু অভিযান পরিচালনা করা হয়েছিল। 1967 সালে ত্রিলোকনাথ পণ্ডিত এই দ্বীপে যাওয়ার জন্য প্রথম অফিসিয়াল নৃবিজ্ঞানী হন। তিনি 20 জনের একটি টিম নিয়ে গিয়েছিলেন, কিন্তু তারা কোনো মানুষ খুঁজে পেল না। তাই দলটি ফিরে চলে গেল তাদের জন্য কিছু উপহার রেখে, যেমন নারকেল, হাঁড়ি প্যান আর অন্যান্য লোহার যন্ত্রপাতি। ত্রিলোকনাথ পণ্ডিত 70, 80 আর 90-এর দশকে বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন এই দ্বীপের মানুষের সাথে যোগাযোগ স্থাপন করার জন্য। তার দল প্রতিবারই কিছু উপহার, নারিকেল ও একটা করে শুয়োর রেখে আসত, কিন্তু সেন্টিনেলিজরা প্রতিবারই শূকরগুলো মেরে বালিতে পুঁতে ফেলত। 1981 সালে একটি বাণিজ্যিক জাহাজ প্রিমরোজ বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাচ্ছিল, তখন একটি ঝড়ে পড়ে এই দ্বীপে আটকে যায়। আবারও সেন্টিনেলিজ উপজাতির মানুষরা এই যাত্রীদের উপর হামলা করতে আসে, কিন্তু ভাগ্যক্রমে এবারও যাত্রীরা বেঁচে যায় এবং এক সপ্তাহ পর একটি হেলিকপ্টার তাদের উদ্ধার করে। এই জাহাজ ডুবির ধ্বংসাবশেষ গুগল ম্যাপে এখনও দেখা যায়, যা আপনি এটি উত্তর সেন্টিনেল দ্বীপের উত্তরে পাবেন। পরবর্তী বড় ঐতিহাসিক ঘটনা ঘটে 1991 সালে। এটিই ছিল প্রথমবার যখন উত্তর সেন্টিনেলিজ মানুষেরা প্রথম বন্ধুত্বপূর্ণ যোগাযোগ স্থাপন করেছিল। এটা ছিল প্রথমবার যখন কেউ তাদের সাথে দেখা করতে গিয়েছিল আর তারা সহিংস হয়নি। জানুয়ারিতে ভারতীয় মানববিদ মাধুমালা চট্টোপাধ্যায় একটি অভিযান পরিচালনা করেন। তিনি তার ছোট টিম নিয়ে গিয়েছিলেন কোনো অস্ত্র ছাড়াই, নারিকেল নিয়ে। আর এইবার সেন্টিনেলিজ জনগণ সত্যি নারিকেলগুলো নেয়। কিন্তু এটাই ছিল শেষবার যখন সেন্টিনেলিজ লোকেরা বাকি বিশ্বের প্রতি এত বন্ধুত্ব দেখিয়েছিল, কারণ 1991 সালের পরের অভিযানগুলোতে সেন্টিনেলিজ লোকদের সাথে যোগাযোগের জন্য যতই চেষ্টা করা হয়েছে সব কিছুতেই সহিংসতা দেখা গেছে। ফলস্বরূপ 1997 সালের পর ভারত সরকার মানুষকে এই দ্বীপে যেতে নিষেধ করেছে। সরকার বুঝতে পেরেছে যে যখন তারা কোনো যোগাযোগ করতে চায় না, তখন বারবার যোগাযোগ করার চেষ্টা করার কোনো অর্থ নেই। তারা দ্বীপে শান্তিতে বসবাস করছে এবং তাদের এটা করতেই দেওয়া উচিত। সরকার তাদের প্রতি একটি নজরদারি কিন্তু হস্তক্ষেপ না করার নীতি গ্রহণ করেছে। একভাবে আমরা উপজাতিটিকে পর্যবেক্ষণ করব, যদি তাদের কোনো সহায়তার প্রয়োজন হয় আমরা তা দেব, কিন্তু আমরা তাদের থেকে দূরে থাকব।
এই নিষেধাজ্ঞার মধ্যেই 2006 সালে দুইজন জেলে অবৈধভাবে দ্বীপের কাছে চলে যায়। তারা নিষিদ্ধ এলাকার কাছে মাছ ধরছিল যখন তাদের নৌকা তীরে চলে আসে। সেখানে সেন্টিনেলিজরা তাদের হত্যা করে। যখন একটি হেলিকপ্টার তাদের মৃতদেহ উদ্ধার করার চেষ্টা করে, তখন সেটিকেও তীর ছুঁড়ে তাড়িয়ে দেওয়া হয়। এরপর সরকার সিদ্ধান্ত নেয় যে দ্বীপের চারপাশে 5 কিলোমিটার একটি অঞ্চল থাকতে হবে, যাতে কেউ এই দ্বীপের 5 কিলোমিটার ভিতরে আসতে না পারে। তো কেন তারা এত শত্রুভাবাপন্ন? সেন্টিনেলিজরা বহিরাগতদের প্রতি এত আক্রমণাত্মক কেন? কিছু ইতিহাসবিদ তাদের অতীতের ট্রমার দিকে আঙুল তোলেন। ঔপনিবেশিক যুগে andaman দ্বীপপুঞ্জের জনজাতিদের শিকার এবং দাস বানানো হতো। সেন্টিনেলিজরা সম্ভবত এই অত্যাচারের সাক্ষী হয়েছে বা শুনেছে, যা বহিরাগতদের প্রতি তাদের গভীর অবিশ্বাসের কারণ হতে পারে। এবার আমরা ফিরে আসি জন অ্যালেন চাওয়ের গল্পে। 2018 সালের নভেম্বর মাসে এই আমেরিকান মিশনারি কয়েকজন জেলের সাথে প্রায় 25,000 টাকার বিনিময়ে দ্বীপের কাছে পৌঁছান। সমস্ত সতর্কবার্তা উপেক্ষা করে তিনি একটি কায়াক ব্যবহার করে তীরে যান। প্রথমবার দুইজন সেন্টিনেলিজ পুরুষকে ধনুক ও তীর হাতে কাছে আসতে দেখে সে ভয়ে আবার নৌকায় ফিরে আসে। 16 নভেম্বর 2018 সে আবার উত্তর সেন্টিনেল দ্বীপে তার নৌকায় রওনা হলো। এইবার সে আর ফিরে আসেনি। যারা তাকে নিয়ে গিয়েছিল দূর থেকে সেন্টিনেলিজদের একজনের লাশ দাফন করতে দেখে। কাপড় দেখে তারা বুঝতে পারে এটা জন অ্যালেন চাওয়ের লাশ। তার ডায়েরি থেকে জানা যায় যে তিনি ঈশ্বরের কাছ থেকে একটি মিশনে ছিলেন সেন্টিনেলিজদের ধর্মান্তরিত করার জন্য। জনের লেখা ডায়েরির অনুযায়ী তাদের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 5 ইঞ্চির বেশি না। এছাড়া আমাদের কাছে থাকা ভিডিও ফুটেজে দেখা যায় সেন্টিনেলিজ মানুষের চুল ছোট, তাদের গায়ের বর্ণ গাঢ় কালো, ভালো করে গঠিত পেশি রয়েছে এবং সেখানে স্থূলতা বা অপুষ্টির কোনো চিহ্ন নেই। জনের ডায়েরির মতে তারা কাপড় পরে না, কিন্তু মাথা, গলা আর কোমরে কিছু ফাইবারের দড়ি পরে। পুরুষেরা তীর, ধনুক ও নিক্ষেপক অস্ত্র নিয়ে থাকে। এগুলোর পাশাপাশি সেন্টিনেলিজ লোকেরা নৌকা বানাতে জানে। তারা কাঠ দিয়ে ছোট সরু কায়াক তৈরি করে। এগুলো এতটাই সরু যে 2 ফুটেরও কম চওড়া। আশ্চর্যের বিষয়, তারা তাদের চারপাশ নিয়ে খুব বেশি আগ্রহী নয়। উত্তর সেন্টিনেল দ্বীপের সবচেয়ে কাছের দ্বীপটি এর থেকে মাত্র 36 কিলোমিটার দূরে। সেই দ্বীপে মানুষ বসবাস করে। তাও সেন্টিনেলিজ মানুষ কখনোই সেই দ্বীপে যাওয়ার বা তাদের দ্বীপের বাইরে কিছু দেখার চেষ্টা করেনি। খাবারের দিক থেকে আমরা জানি তারা চাষ করতে পারে না। তারা পশু শিকার করে বাঁচে, যেমন বুনো শূকর। তারা মাছ ধরে এবং কচ্ছপের ডিমও সংগ্রহ করে। এসব ছাড়া তারা ফুল, ফল এবং অন্যান্য জিনিসও খায়। তারা মধুও ব্যবহার করে। স্যাটেলাইট এবং ড্রোনের সাহায্যে এখন আমরা উপর থেকে দ্বীপটিকে পর্যবেক্ষণ করতে পারি। কিন্তু এই প্রযুক্তি থাকা সত্ত্বেও সেন্টিনেলিজদের জীবনধারা এবং চিন্তাভাবনা আমাদের কাছে অজানা রয়ে গেছে। তারা কিভাবে বেঁচে থাকে, তারা বাইরের পৃথিবীর সম্পর্কে কিভাবে, এসব প্রশ্ন এখন উত্তরহীন। আমরা কি সেন্টিনেলিজদের একা থাকতে দেব, নাকি তাদের সম্পর্কে জানার চেষ্টা করা উচিত? নৃতত্ত্ববিদরা মনে করেন তাদের বিচ্ছিন্নতাই তাদের বেঁচে থাকার সবচেয়ে ভালো সুযোগ।
যে কোনো যোগাযোগ তাদের জন্য প্রাণঘাতী হতে পারে। নর্থ সেন্টিনেল দ্বীপ শুধু রহস্যময় নয়, এটি অত্যন্ত সুন্দরও। প্রবাল প্রাচীর এবং সবুজ বনভূমি দ্বারা ঘেরা এই দ্বীপটি প্রকৃতির একটি লুকানো রত্ন। সেন্টিনেলিজদের রক্ষায় ভারতের ভূমিকা প্রশংসনীয়। সরকার দ্বীপের চারপাশে 5 কিলোমিটার এলাকা জুড়ে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং কঠোরভাবে আইন প্রয়োগ করে। কিছু বিশেষজ্ঞ মনে করেন সেন্টিনেলিজরা বাইরের পৃথিবী সম্পর্কে আমাদের ধারণার চেয়ে বেশি জানে। তারা হেলিকপ্টার, জাহাজ, এমনকি মানুষ দেখেছে, তবুও তারা বিচ্ছিন্নতাকেই বেছে নিয়েছে। এটি কি তাদের জীবনধারা রক্ষার একটি উপায়? আমরা কি কখনো সেন্টিনেলিজদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, নাকি তাদের হাজার বছরের মতোই শান্তিতে থাকতে দেওয়া উচিত? যদি এই গল্পটি আপনাকে মুগ্ধ করে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি নর্থ সেন্টিনেল দ্বীপ সম্পর্কে কী ভাবছেন। এটি কি অস্পর্শিত থাকা উচিত, নাকি তাদের সাথে নিরাপদে সংযোগ করার কোনো উপায় আছে? দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।